আপনে যখন ভোট দিবা, বিবেক বিবেচনা করিয়া বুঝিয়া দিবা যে এই মানুষটারে যে আমি ভোট দিয়ার, এই মানুষটা কতটুক সৎ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত সিলেট ৬ আসনের খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলামের সমর্থনে দুবাগ ইউনিয়নে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে দুবাগ ইউনিয়নের সুতারকান্দি স্থলবন্দর এলাকায় স্থানীয় বিশিষ্ট মুরব্বী বাবুল আহমেদের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট ৬ আসনের খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম।
এখানে রাস্তাঘাট যদি বালা না থাকে, তাহলে আমরা কেমনভাবে দেশ রক্ষা করব? তাই এই সমস্ত জাগাত আরো বেশি সরকাররে দৃষ্টি দেওয়া জরুর। এই সমস্ত জাগাত আরো উন্নত হওয়ার দরকার আছে কিনা না? আসলে আমরা বিভিন্ন জাগাত যাই, যে রাস্তার বেহাল দশা, এইভাবে প্রত্যেকটা গ্রামে গঞ্জে রাস্তার অবস্থা খুব খারাপ। তো সব মানুষের কষ্ট, এই নদীয়ে অনেক মানুষের ঘর বাড়ি সব নিয়া গেছে গিয়া। অনেক গরিব মানুষ ঘর বাড়ি হারাইয়া অসহায় একবারে, তাদের একটা থাকার বাড়ি নাই, বিভিন্ন মানুষের বাড়িতে গিয়া থাকরা, বিভিন্ন জায়গায় গিয়া থাকরা। তো এগুলা বিভিন্ন সমস্যা, চিকিৎসা, আপনে একটা বালা চিকিৎসার লাগিয়া যদি হসপিটাল যাইন, কোনো চিকিৎসা পাইতা না। আপনে বারাতনে গিয়া পরীক্ষা করানি লাগে গিয়া, চিকিৎসা যে সরকারি যেগুলা কেন্দ্র আছে, কমপ্লেক্স, এগুলা আপনার নামে, এগুলাত আমরা যেভাবে চিকিৎসা সেবা পাওয়ার কথা এগুলা নাই। তাই গরিব অসহায় মানুষ টাকার অভাবে চিকিৎসা করাইতে পারেন না। আজ যদি আমরা সরকারি চিকিৎসা কেন্দ্রগুলা যদি বালা থাকতো, তাহলে গরিব মানুষে গিয়া এগুলাত গিয়া তারা চিকিৎসা করাইতে পারতো। বালা বালা স্টুডেন্ট অকল আছইন, লেখাপড়া করতে পারেন না। আমরা লেখাপড়া সরকারিভাবে যেভাবে আমরা দেওয়া দরকার, এগুলা দেন না। একটা গাইড কিনাত অনেক টাকা যায় গিয়া, স্কুল ড্রেস বানাইতে হয়, অনেক কিছু খরচ আছে। এগুলা অনেক গরিব ফ্যামিলি তারা চালাইতে পারেন না, স্টুডেন্ট অকলরে তারা লেখাপড়া করাইতে পারেন না টাকার অভাবে। অনেক এলাকা আছে বিশুদ্ধ পানি মানষে খাইতে পারেন না। আমরার যে বর্তমান এই নোংরা রাজনীতি, এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির কারণ অইল গিয়া যারা সরকার তনে বাজেট নিয়া আয়, এগুলা যদি সঠিকভাবে বিতরণ করতো, কাজে লাগাইতো, তাহলে আমরার রাস্তার এই বেহাল দশা অইল না অনে, গরিব অসহায় মানুষ চিকিৎসার অভাবে আর ঘরো শুইয়া থাকতে অইল না অনে, গরিব মানুষ টাকার অভাবে তার বালা স্টুডেন্ট আর ঘরো বইতে থাকা লাগলো না অনে, যদি ভালোভাবে যদি বাজেটগুলা সবে কাজে লাগাইতা। তাই আপনারার কাছে আমি অনুরোধ করিয়ার, ভোট আপনারা সবেও জানইন মূল্যবান একটা জিনিস। এই ভোট একটারে আমরা কখনো ছোট ভাবিয়া নিব না। এই ভোটর মাধ্যমে আমরা নিজর পক্ষ থেকে একজন মানুষের সম্মতি দিয়ার, সাক্ষ্য দিয়ার যে মানুষ বালা। কিন্তু আপনে যখন ভোট দিবা, বিবেচনা করিয়া দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ব্রেইন দিছইন, আপনারা বিবেক বিবেচনা করিয়া বুঝিয়া দিবা যে এই মানুষটারে যে আমি ভোট দিয়ার, এই মানুষটার পক্ষে আমি সাপোর্ট দিয়ার, এই মানুষরে আমি ভোট দিয়া সহযোগিতা করিয়ার, এই মানুষটা কতটুক সৎ। আমি যেভাবে আপনাইনতর সামনে এখানো আইছি, আরো আমার ভাই অকল আছইন, আরো খাড়া অইছইন অনেক এমপি পদপ্রার্থী, আপনাইনতর কাছে আইবা, আপনারা বিবেচনা করিয়া যারে মনে করবা বালা, যে বিশ্বস্ত, আমানতদার, গরিব অসহায় মানুষর টাকা মারিয়া খাইতো না, আমরার প্রত্যেকটা বাজেট সঠিকভাবে কাজে লাগাইবো, তারে ভোট দিবা তো ইনশাআল্লাহ। তাই এলাকাবাসীর কাছে অনুরোধ করিয়ার, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনও ইনশাআল্লাহ যদি ফেব্রুয়ারি মাসও হয়ে যায়, আপনারা বিবেচনা করিয়া ভোট দিবা। আসলে অনেক প্রার্থী অকল আইন, আইয়া হয়তো কিছু কিছু ভাই অকলে কইন যে আমারে পাস করলে আমি আপনাইনতরে স্থলবন্দর একটা পুরা রাস্তা সুন্দর করিয়া দিলাইমু, এখানে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান বানাইমু, বড় একটা স্বাস্থ্য কমপ্লেক্স বানাইমু, বিভিন্ন ওয়াদা দেইন নানি। কিন্তু আসলে এই ওয়াদা দেওয়ার লাগি আপনাইনতর কাছে আমি আইছি না। আমরা দীর্ঘ 54 বছর অনেক ওয়াদার রাজনীতি দেখছি নানি। অনেকে আমরারে অনেক বড় বড় ওয়াদা দিছইন, আমারে পাস করি দিলে আমি এটা করলিমু, ওইটা করলিমু। আমরা এই ওয়াদার রাজনীতি দেওয়ার লাগি আইছি না। এগুলা মিথ্যা ওয়াদা দিয়া, মানুষরে লোভ লালসা দেখাইয়া, মিথ্যা প্রতিশ্রুতি দিয়া এইরকম রাজনীতি, এগুলা ইসলামে হারাম। এগুলা রাজনীতি, লোভ লালসার রাজনীতি আমরা অনেক দেখছি। এখন আপনাইনতর গেছে অনুরোধ করিয়ার, আপনারা এই লোভ লালসার পিছনে পড়তা না তো ইনশাআল্লাহ। আপনারা একজন বালা মানুষরে ভোট দিবা।
ইউনিয়ন ছাত্র জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ আফজল হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন খান, ইউনিয়ন জমিয়তের সভাপতি মাওলানা আব্দুল মতিন। এ সময় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট মুরব্বী ও বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, মাওলানা আব্দুল কাইয়ুম, ইউনিয়ন জমিয়তের সেক্রেটারি জহিরুল ইসলাম কবির, মুজিবুর রহমান সহ আরো অনেকে। স্থানীয় মুরব্বী ও যুব সমাজের উপস্থিতিতে দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।